অনেকেই আছেন যে খুব আবেগ মানে আবেগী হয়ে বা অনেক মানে ওভার নিউট্রিশন বা খুব ভালো ডেভেলপমেন্ট হবে এরকম চিন্তা করে অনেক কিছুই বাচ্চাদেরকে প্রথম থেকে দেওয়া শুরু করেন। প্রথমেই বলি, বাচ্চার যখন জন্ম হবে, বাচ্চার জন্ম থেকে প্রথম ছয় মাস বাচ্চাকে মায়ের বুকের দুধ ছাড়া কোনো কিছুই দেয়া যাবে না। অনেকে আছে যে জন্মের শুরুতেই মধু দেই, হ্যাঁ, এরকম একটা প্রচলন বা এরকম চিন্তা থেকে যে মধু খেলে বাচ্চার কথা মিষ্টি হবে, বাচ্চার হজম প্রক্রিয়া ভালো হবে, কথাটা একদমই ভুল। কারণ মধুর মধ্যে যে কলেস্ট্রিডিয়াম বোটুলিনাম নামক যে ব্যাকটেরিয়া আছে, এটার বাচ্চার ডাইজেশন সিস্টেমটাকে অনেকটা ব্যাঘাত করে ফেলে এবং বাচ্চার বিভিন্ন ধরনের অ্যালার্জেটিক প্রবলেম করতে পারে, বাচ্চার পেটে ব্যথা, গ্যাসের প্রবলেম করতে পারে এবং বিভিন্ন ধরনের ফাঙ্গাল যে ইনফেকশন সেটাও করতে পারে। যার কারণে মধুটা আমরা প্রথম এক বছর বাচ্চাকে কোনোভাবেই দিব না। এক বছর পরে, যেহেতু এটা একটা ন্যাচারাল সুগার, তাই এক বছর পরে আমরা বাচ্চার ডেজার্ট তৈরি করতে বা খাবারের সাথে আমরা মধু দিতে পারবো। এবং ছয় মাস পরে যখন বাচ্চার বাড়তি খাবারটা শুরু হয় মায়ের দুধের পাশাপাশি, তখন বাড়তি খাবারের বানাতে গিয়ে আমরা চিনি বা লবণের ব্যবহারটা করব না। ব্রিটেনের রয়্যাল কলেজের একদল পেডিয়াট্রিক্স এবং শিশু বিশেষজ্ঞদের মতে বাচ্চার স্থূলতা এবং দাঁত এবং চোখের বিভিন্ন ধরনের জটিলতার কারণই হচ্ছে যে বাচ্চার এই ছয় মাস পরই খাবার তৈরিতে চিনি ব্যবহারটা, যার কারণে প্রথম এক বছরে খাবার তৈরি করতে আমরা চিনি এবং লবণের ব্যবহারটা কোনোভাবেই করব না, এটা আমরা মানা করে থাকি। এবং আরেকটা জিনিস করে থাকে অনেকেই যে দেখা যাচ্ছে মায়ের বুকের দুধটা পর্যাপ্ত পায় না, তখন দেখা যাচ্ছে গরুর দুধে খাওয়ায়, ঠিক আছে। এবং এটা অনেক জায়গায় এই প্রচলনটা আছে যে বাচ্চা যখন মায়ের বুকের দুধ পর্যাপ্ত পায় না, গরুর দুধ খাওয়াচ্ছে। কিন্তু বাচ্চা গরুর দুধের যে আপনার ল্যাকটোজ থাকে, সেই ল্যাকটোজটা হচ্ছে যে বাচ্চার হজম যে পাকস্থলী আছে, পাকস্থলীর যে হজম প্রক্রিয়াটা আছে সেটার জন্য পর্যাপ্ত বা ঠিকভাবে হজম করতে পারে না। তখন আর বাচ্চার বিভিন্ন ধরনের প্রবলেম হতে পারে, বাচ্চার আয়রন ডেফিসিয়েন্সি হতে পারে, বাচ্চার দেখা যাচ্ছে যে কিডনিতে একটা প্রেশার আসতে পারে এবং বাচ্চার গ্যাসের সমস্যা হতে পারে, অ্যালার্জেটিক সমস্যা হতে পারে। যার কারণে দু বছরের আগে আমরা বাচ্চাদেরকে গরুর দুধ দিতে মানা করি। এছাড়াও অনেকেই আছেন যখন বাচ্চারা শক্ত খাবার খায়, বিভিন্ন ধরনের খাবার খায়, বাচ্চাকে অনেক ধরনের সালাদে মানে দেওয়ার চেষ্টা করি, কিন্তু মানে সব অনেক ধরনের মিক্স সালাদে দেখা যাচ্ছে নাইট্রেটের পরিমাণ বেশি থাকে, যেটা বাচ্চার জন্য বাচ্চার ঠিকভাবে হজম করতে পারে না, তখনও বাচ্চা দেখা যায় গ্যাসের সমস্যা হয়, ব্লোটিং হয়। এবং আরেকটা জিনিস বিশেষভাবে খেয়াল রাখতে হবে যে অনেকেই আছেন যে বাচ্চাদেরকে নিজেরা সকালে চা খান, খালি পেটে চা দিয়ে বিস্কিট, চা দিয়ে রুটি, এবং গ্রামাঞ্চলে এই ধরনের একটা প্রচলন খুব বেশি আছে। তো তখন দেখা যায় তারা বাসায় যে বাচ্চাটা থাকে সেই বাচ্চাকেও চায়ের অভ্যাস করান, হ্যাঁ? তো এটা বাচ্চার জন্য খুবই ব্যাড একটা প্র্যাকটিস এবং এটা বাচ্চার গ্যাসের প্রবলেম করবে, হজম প্রক্রিয়াটা বাচ্চাদের অনেক বাবা মাই বলেন বাচ্চা খেতে চায় না, তখন দেখা যায় যখন তার মানে ফুড হিস্ট্রিটা নেই তখন দেখা যায় সে সকালে চা দিয়ে বিস্কিট খেয়েছে, এরপর দেখা একটা চিপস খেয়েছে, বাজার থেকে কিনে একটা কেক খেলো, হুম, কোল্ড ড্রিঙ্কস খেলো। তো এই খাবারগুলো বাচ্চাদেরকে কোনোভাবেই খাওয়ানো যাবে না। এগুলো বাচ্চাদের যে খাবারের যে প্যাটার্ন, যে মুখে যে একটা স্বাদ থাকে সেটা সম্পূর্ণভাবে ভিন্ন করে ফেলে এবং একটা এডিক্টেড করে ফেলে। এই খাবারগুলো কোনোভাবেই বাচ্চার শরীরের জন্য ভালো নয়। এবং অনেকেই আছেন যে বাচ্চাকে খালি পেটে, বাচ্চা যেহেতু একটা সারা রাত দীর্ঘ সময় ধরে খালি পেটে থাকে, তো সকালবেলা উঠে বাচ্চাদের কোনো ধরনের সাইট্রাস ফুড খাওয়াবেন না, অর্থাৎ যেগুলো অনেক বেশি টক, যেমন হতে পারে আঙ্গুর, লিচু, আনারস, লেবু, এই টাইপের ফলগুলো সকালবেলা খালি পেটে বাচ্চাকে খাওয়ানো যাবে না। কোল্ড ড্রিঙ্কস, চা, এর আগেই বলেছি এই খাবারগুলো কোনোভাবে সকালবেলা খাওয়ানো যাবে না। এবং চা, চিপস, বাইরের যে কোনো প্রসেসড খাবার, প্যাকেট খাবার বাচ্চাদেরকে খাওয়া থেকে বিরত রাখবেন। এটা আপনার বাচ্চার সার্বিক ডেভেলপমেন্টের জন্য অনেক অনেক জরুরি।